Hello friends, welcome to my channel The Debjit. আজকে আলোচনা করব charter act 1833 অর্থাৎ সনদ আইন 1833 এর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? দেখো, তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে charter act 1833, বাংলায় বললে সনদ আইন 1833। যে আমরা আগে যে একটা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে charter act 1813, ঠিক আছে, 1813 সালের চার্টার অ্যাক্ট। সেখানে আমরা দেখেছিলাম যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে আধিপত্য ছিল ভারতে একচেটিয়া ব্যবসা করার, তার কিন্তু পতন ঘটেছিল। শুধুমাত্র চা, আফিম আর চীনের সঙ্গে বাণিজ্য, এই তিনটা বিষয় কি ছিল যে একচেটিয়া অর্থাৎ মনোপলি ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির, শুধুমাত্র সীমিত ছিল এই চা, আফিম আর চীনের সঙ্গে বাণিজ্য, চীনের সাথে বাণিজ্য, ঠিক আছে? তাহলে আগে যখন charter act 1813 দেখেছিলাম যে অন্যান্য যে ব্রিটিশের যে 1600 সাল থেকে যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিষ্ঠা হয় ইংল্যান্ডে, তারপর থেকে ভারতের মধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা মনোপলি ছিল, একচেটিয়া ব্যবসা চলতো, যে অন্য কোনো কোম্পানি ভারতে এসে ব্যবসা বাণিজ্য করতে পারতো না। কিন্তু 1813 সালের চার্টার আইনে কি করা হয় যে সেই মনোপলিকে, সেই একচেটিয়া বাণিজ্যকে বন্ধ করা হয়, শুধুমাত্র চা, আফিম আর চীনের সাথে বাণিজ্য এর মধ্যে সীমিত হয়ে যায়। কিন্তু 1813 সালের পরে যে 1833 সালে এই চার্টার অ্যাক্ট যে পাশ হয়, আর তার ফলে কি হয়, যাও এই চা, আফিম এবং চীনের সাথে বাণিজ্যের যে মনোপলি সেটা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, সেটাও এই আইনের দ্বারা কিন্তু হরণ করা হয়, ঠিক আছে? এখন আর কোনো মনোপলি থাকলো না ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির, ঠিক আছে, বাণিজ্যিক ক্ষেত্রে। তাহলে এইটা একটা পরিবর্তন করা হয় এই আইনের মাধ্যমে। আর একটা পরিবর্তন করা হয় সেটা হচ্ছে যে এই যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অ্যাডমিনিস্ট্রেশন ছিল, প্রশাসন কিভাবে চলতো, সেখানে ছিল, আমি আলোচনা করেছিলাম যে সবার উপরে ছিল হচ্ছে court of control, court of control. এই কোর্ট অফ কন্ট্রোলে 24 জন মেম্বার ছিল, 24 জন মেম্বারই আছে। তারপরে এই কোর্ট অফ মেম্বারের নিচে, কোর্ট অফ কন্ট্রোলের নিচে তিনটি প্রেসিডেন্সি ছিল, বোম্বাই প্রেসিডেন্সি, বাংলা প্রেসিডেন্সি এবং মাদ্রাজ প্রেসিডেন্সি। তাহলে সেখানে বাংলা প্রেসিডেন্সি, বোম্বাই প্রেসিডেন্সি আর মাদ্রাজ প্রেসিডেন্সি, তাহলে এই আইনের ফলে যেটা পরিবর্তন করা হয় সেটা হচ্ছে যে বাংলা প্রেসিডেন্সির মধ্যে যে গভর্নর জেনারেল ছিল, গভর্নর জেনারেল অফ বেঙ্গল বলা হতো, ঠিক আছে, বাংলা মানে বেঙ্গল ইংরেজিতে। তাহলে যেহেতু এই 1833 সালের আগে এখানের মধ্যে ছিল হচ্ছে গভর্নর জেনারেল, বলা হতো গভর্নর জেনারেল অফ বেঙ্গল, কিন্তু এই 1833 সালে যে এই charter act 1833 প্রণয়ন করা হয়, আর তার ফলে এই বাংলা প্রেসিডেন্সির যে গভর্নর জেনারেল আছে, এই গভর্নর জেনারেল অফ বেঙ্গল ছিল, এই নামটাকে পরিবর্তন করে করা হয় গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া। তাহলে এটা কি করা হয় যে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া, ঠিক আছে। তাহলে এই পরিবর্তনটা করা হয় এই 1833 সালের এই সনদ আইনের দ্বারা। আর এখানে যে বোম্বাই প্রেসিডেন্সি এবং মাদ্রাজ প্রেসিডেন্সি, এখানে কিন্তু কি থাকবে, একজন করে গভর্নর আছে, তারা সেমই আছে, এখানে একজন গভর্নর আর এখানে একজন গভর্নর। আর এই যে গভর্নর জেনারেল, তার আন্ডারে 3 সদস্য বিশিষ্ট কি থাকবে, যে 3 সদস্য বিশিষ্ট আর কি কার্যনির্বাহী কাউন্সিল ছিল, এক্সিকিউটিভ কাউন্সিল, ঠিক আছে। তিনজন তো ছিল এক্সিকিউটিভ কাউন্সিল, আর তার সঙ্গে একজন যোগ করা হয়, সেটা হচ্ছে একজন আইনি বিশেষজ্ঞ, একজন ল মেম্বার কিন্তু যোগ করা হয় এই আইনের দ্বারা। তাহলে এখানে হয়ে গেল টোটাল চারজন, ঠিক আছে। তাহলে এই চারজনের মধ্যে একজন হলো আইনি বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য, যে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া এবং এই তিনজন মিলেই তো কি আইন তৈরি করে। তাহলে আগে কি হতো যে আগে গভর্নর জেনারেল আর এই যে এক্সিকিউটিভ কাউন্সিল বা কার্যনির্বাহী কাউন্সিলের সদস্যরা মিলে আইন তৈরি করতো, কোনো বিল পাস করতো। কিন্তু এখানের মধ্যে আইনি পরামর্শ দেওয়ার জন্য অনেক আইন তৈরি করে, তাহলে যেহেতু একজন কি শিক্ষিত ব্যক্তি দরকার যিনি আর কি আইন বিষয়ে তার অভিজ্ঞতা আছে, তাহলে একজনকে আইন বিষয়ে অভিজ্ঞ একজন ব্যক্তিকে নিয়োগ করা হয় এখানে। তাহলে এখানে হয়ে গেল চারজন, আর এখানে একজন গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া। এই পাঁচজন মিলে কি তৈরি করতো, যে কোনো আইন পাস হতো তাদের দ্বারা। তাহলে এই হয়ে গেল পরিবর্তন অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ প্রশাসনে কি পরিবর্তন ঘটে। আর এখানের মধ্যে কি হয় যে যেহেতু এখানের মধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আর বাণিজ্যিক দিক থেকে কোনো মনোপলি থাকলো না, এর জন্য শুধু এর কাজ হচ্ছে যে বোর্ড অফ কন্ট্রোল, আর এখানের মধ্যে আরেকটি বডি ছিল সেটা হচ্ছে, আচ্ছা এখানের মধ্যে ডিরেক্টরস হবে, ঠিক আছে, ডিরেক্টরস, ঠিক আছে, তোমরা একটু ঠিক করে নিও। তাহলে কোর্ট অফ ডিরেক্টরস হবে আর এখানে বোর্ড অফ কন্ট্রোল হবে।
তাহলে বোর্ড অফ কন্ট্রোলে ছিল 6 জন মেম্বার, তার দায়িত্ব ছিল হচ্ছে রাজনৈতিক দিকটাকে দেখা, আর কোর্ট অফ ডিরেক্টরসের কাছে দায়িত্ব ছিল যে বাণিজ্যিক দিকটাকে দেখা। তাহলে যেহেতু বাণিজ্যিক দিকটা এখন আর কোনো কাজ নেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির, তাই এই দুজনে মিলে কোর্ট অফ ডিরেক্টরস এবং বোর্ড অফ কন্ট্রোল এই দুই মিলে কি করবে, এখন শুধুমাত্র যে রাজনৈতিক অর্থাৎ পলিটিক্যাল যে পাওয়ারটা আছে তাদের শুধু এই পলিটিক্যাল পাওয়ার অর্থাৎ রাজনৈতিক ব্যবস্থাটা পরিচালনা করবে ভারতের মধ্যে, ঠিক আছে। এখন আর বাণিজ্যিক দিক থেকে কোনো মনোপলি নেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই আইন পাশের পর থেকে, ঠিক আছে। তাহলে এরপরে কি করা হয় যে এই আইনের মাধ্যমে যে এখানের মধ্যে যে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া আছে, এই গভর্নর জেনারেল অফ ইন্ডিয়ার কাছে সমস্ত ক্ষমতা কি হয় যে কেন্দ্রীভূত হয়, ঠিক আছে। এখন থেকে এই গভর্নর জেনারেল কি করবে যে সমস্ত ক্ষমতা তার হাতে কেন্দ্রীভূত হয় এই আইনের দ্বারা। আগে ছিল governor general of Bengal, শুধুমাত্র বেঙ্গলের, আর তারপরে করা হয় গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া, ঠিক আছে। তাহলে তোমাদের একটা কোশ্চেন আসে যে প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া কে ছিল, ঠিক আছে। তাহলে মনে রাখবে যে উইলিয়াম বেন্টিঙ্ক, ঠিক আছে। তারপরে নামটা মনে রাখবে যে প্রথম ভারতের গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া কে ছিল। যে গভর্নর জেনারেল যে একটা কোশ্চেন আছিল আগে বলেছিলাম যে গভর্নর জেনারেল অফ বেঙ্গল অর্থাৎ বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিল হচ্ছে ওয়ারেন হেস্টিংস, কিন্তু সেই পদটাকে এই 1833 সালে আরও আর কি পদোন্নতি করে দেওয়া হয় গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া। তাহলে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া হচ্ছে Lord Bentinck, R governor general of Bengal ছিল ওয়ারেন হেস্টিংস। তাহলে নাম দুটা আলাদা কিন্তু। তাহলে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, ঠিক আছে। তাহলে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কে ছিল যে ভারতের প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া, ঠিক আছে। এই নামটা মনে রাখবে। আর এর দ্বারা কি করা হয় যে এই 1833 সালে এই আইনের দ্বারা এরপরেই 1834 সালে কি করা হয় যে একটা ভারতের প্রথম ল কমিশন কিন্তু গঠিত হয়। মনে রাখবে যে ভারতের, স্বাধীন ভারতের না কিন্তু, ঠিক আছে, স্বাধীনতার আগে ভারতের সর্বপ্রথম ল কমিশন গঠিত হয় এই 1834 সালে, ঠিক আছে। First law commission, law commission. তাহলে এই যে ফার্স্ট ল কমিশন ছিল এখানের মধ্যে 5 জন সদস্য ছিল।
এই ল কমিশনে যে সভাপতি ছিল তার নাম হচ্ছে, মনে রাখবে,
যে লর্ড বেবিংটন ম্যাকলে, ঠিক আছে, লর্ড বেবিংটন, নামটা লর্ড টমাস বেবিংটন ম্যাকলে, কিন্তু তোমরা শর্টকাটে মনে রাখতে পারো যে শুধু লর্ড ম্যাকলে বললেও চলবে, ঠিক আছে, লর্ড ম্যাকলে, ঠিক আছে। তাহলে এই ছিল charter act 1833 অর্থাৎ সনদ আইন 1833। তাহলে এর মাধ্যমে কি করা হয় আবার একটু বলে দিচ্ছি যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে মনোপলি ছিল ভারতে, সেটা তো 1813 সালের আইনের দ্বারা, চার্টার আইনের দ্বারা একদম শেষ করে দেওয়া হয় মনোপলি। শুধুমাত্র বাকি থাকলো চা, আফিম আর চীনের সাথে বাণিজ্য। যেতটুকু ছিল 1833 সালে এটাকেও কি করা হয় যে বিসর্জন দেওয়া হয়, যে আর কোনো কিছু মনোপলি থাকে না বাণিজ্যিক ক্ষেত্রে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ঠিক আছে। শুধুমাত্র এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করবে এখন, যে শুধু রাজনৈতিক দিকটা পরিচালনা করবে, বাণিজ্যিক দিক থেকে কোনো ক্ষমতা আর নেই, বুঝা গেল। আর এখানের মধ্যে গভর্নর জেনারেল অফ বেঙ্গলকে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া করা হয়, আর প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া হচ্ছেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। আর এখানের মধ্যে একজন ল কমিশন গঠন করা হয় প্রথম 1834 সালে, এই কথাটা মনে রাখবে, ঠিক আছে। তাহলে এরপরে আলোচনা করব। আর এই যে আইনটা, এই আইনটা কিন্তু 20 বছরের জন্য এক্সটেন্ড করার জন্য, কোম্পানির যে রুল, সেই কোম্পানির রুলের যে 20 বছর এক্সটেন্ড করার জন্য কিন্তু এটা পাশ করা হয়। এই 1813 সালের পরে 20 বছর পরে এই 1833 আইনটা পাশ হয়। আর এই 1833 সালের পরে আবার 1853 সালে, অর্থাৎ 20 বছর পরে আবার একটা চার্টার অ্যাক্ট পাশ হয়, যে charter act 1853, সেটা পরের ভিডিওতে আলোচনা করব। যে এই চার্টার অ্যাক্টার পরে, charter act 1833 এর পরে 20 বছর পরে প্লাস 20 করলে কি হয় যে 1853, তাহলে charter act 1853, এটা নেক্সট ভিডিওতে আমরা জানবো, ঠিক আছে। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে charter act 1833 এ কি আলোচনা হয়েছে বা কি পরিবর্তন করা হয়েছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।